সাম্প্রতিক সময়ে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পতন, নতুন রাজনৈতিক চিন্তাধারা ও জুলাই আন্দোলনে ভূমিকা রাখা গণ অধিকার পরিষদের এক অংশ, যেটি নাম পরিবর্তন করে আমজনতার দল নামে আত্মপ্রকাশ করে। এরপর থেকে নানা সময় এই দলটি আলোচনা সমালোচনার সম্মুখীন হয়ে আসছে। দলের অনেক শীর্ষ নেতাই দল ত্যাগ করে ভিপি নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদে যোগদান করেছে। আবার অনেকেই নিষ্ক্রিয় হয়ে গেছে, যোগ দিচ্ছেন না কোনো রাজনৈতিক কার্যক্রমে। শুধু তাই নয়, প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্যের ডাকে এই দলটির অন্যতম সংগঠক Tareq Rahman এর নেতৃত্বে এই দেশে ভারতীয় পণ্য বয়কটের সূচনা হয়। এই প্রচারণা দিন দিন বাড়তে থাকে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যুক্ত হতে থাকেন। দেশের অজপরা গায়েও এই বয়কট আন্দোলনের দাওয়াত পৌঁছে যায়। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে এটি কাজ করে জাদুর মতো। বাংলাদেশের আবেগপ্রবণ এই তরুণ মেধাবীরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে যুক্ত হয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে, সেই সাথে নিজের অজান্তেই এক অন্ধকার ফাঁদে পা দিয়ে ফেলে। সেটি হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে নিযুক্ত ভারতীয় রয়ের এজেন্টদের ফাঁদ। এই আন্দোলনে যুক্ত ব্যক্তিরা রয়ের টার্গেটের শিকার হতে থাকেন। বিভিন্ন সময় তাদেরকে তুলে নিয়ে নানাভাবে নির্যাতন করা হয়। এই প্রচারণায় অংশ নেয় শিক্ষানবিশ আইনজীবী ও সাংবাদিককেও ধরে নিয়ে নির্যাতন করে ভারতীয় রয়ের দালাল পুলিশের একটি অংশ। ৫ আগস্টের পর দেশের চেহারা পাল্টানোর পাশাপাশি ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের গতিপথ পরিবর্তন হতে থাকে। এই আন্দোলনে যুক্ত সদস্যদের নিয়ে শুরু হয় কমিটি গঠনের নামে নাটক। অতীতে এই সংগঠনটি একটি ভলেন্টিয়ারি আন্দোলন হিসেবে কাজ করার কথা থাকলেও বর্তমানে তার রাজনৈতিক দলের রূপ নেয়। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে দেওয়া হয় কমিটি। সেই সাথে পদ পদবীর ভাগাভাগি নিয়ে কঠিন সমীকরণ তৈরি হয়। বিভিন্ন জেলায় যারা নির্যাতনের শিকার হয়েছেন তাদের বাদ দিয়ে অচেনা ব্যক্তিদের সমন্বয়ে জেলা কমিটি ঘোষণা করা হয়। তাই প্রতিদিনই নতুন নতুন সমালোচনার জন্ম দিচ্ছে দলটি। এরই ধারাবাহিকতায় গত ১৭ জুন মঙ্গলবার আম জনতার দল কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ ব্যক্তিগত কারণ দেখিয়ে লিখিতভাবে পদত্যাগ করেন। তিনি তার পদত্যাগপত্রে যা উল্লেখ করেন, বরাবর সভাপতি আম জনতার দল, 37/2, লিফটের 5, Pritam Zaman tower, culvert road, Puran Paltan, Dhaka 1000। বিষয় আমজনতার দল হতে পদত্যাগ প্রসঙ্গে। আমি ফয়সাল আহমেদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আমজনতার দল। এই মর্মে জানাচ্ছি যে ব্যক্তিগত কারণবশত আমি আমজনতার দলের সাধারণ সদস্য পদ সহ কেন্দ্রীয় সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি। এই দলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা রয়েছে এবং ভবিষ্যতেও আপনাদের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি। বিশেষ দ্রষ্টব্য, আমজনতার দলের যে কোনো তদন্ত বা প্রক্রিয়ায় যদি আমাকে প্রয়োজন হয় আমি যথাসাধ্য আন্তরিক সহযোগিতা প্রদান করব। ধন্যবাদান্তে সাদর, ফয়সাল আহমেদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আমজনতার দল। সাবেক গণ অধিকার পরিষদের এক অংশ আমজনতার দল এর কেন্দ্রীয় নেতৃত্বের পদত্যাগের মাধ্যমে এ বিষয়টি স্পষ্ট হতে শুরু করেছে যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন ছিল সাধারণ মানুষকে ব্যবহার করে নিজেদের আখের গোছানোর দাবার চাল। এতে জনসাধারণের কিছুটা ক্ষতি হলেও সংগঠকদের লাভ ঘরে এসেছে শতভাগ। এর অন্যতম উদাহরণ হলো দেশের বিভিন্ন জেলায় এই সংগঠনের পদ বাণিজ্য। এই দলের উপর মহলের একটি বিষয় স্পষ্ট করে জেনে রাখা উচিত, একদিন যে মানুষের ডাকে বাঙালিরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, এখন সেই মানুষকেই কৃতকর্মের জন্য ঘৃণাভরে স্মরণ করে। তাই এখনই তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে তাদের কৃতকর্ম পরিবর্তন করবে কিনা। যদি না করে, কঠিন সময়ের জন্য অপেক্ষা করতে হবে।